আর যে সমস্ত যুবক ভাইরা এখনো বিয়ে করেননি, আপনাদেরকে একটা উপদেশ আমার, যদি কখনো বিয়ে করেন টাকাকে বিয়ে করবেন না, বিয়ে করবেন একটি মেয়ে, আদর্শবান মেয়ে, যার কিনা একটি মন আছে, আপনাকে ভালোবাসার মতন একটি হৃদয় তার আছে, যে হৃদয়টি দিয়ে আপনাকে ভালোবেসে আগলে রাখবে। হ্যাঁ, এই হৃদয়টা এমন হৃদয় হতে হবে যে হৃদয়টা শুধু আপনার দিকেই মুগ্ধ না, বরং আগে মুগ্ধ হতে হবে আল্লাহর প্রতি, যে কিনা আল্লাহকে ভালোবাসে। ওই মেয়েকে বিয়ে করবেন যে মেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করবে, আম্মাজান আয়েশার মতন চলবে, মা ফাতেমার মতন চলবে, ওই রকম নারীকেই আপনি বিয়ে করবেন। ধন্যবাদ। দুনিয়াতে তো আপনি তখন ব্যর্থ যখন আপনার কাছের মানুষগুলো আপনাকে দূরে ঠেলে দিবে, যখন কাছের মানুষগুলো আস্তে আস্তে করে আপনাকে পর করে দেবে। আরো দুঃখের বিষয় হচ্ছে তখন কষ্টটা আরো বেড়ে যায় যখন স্বার্থের জন্য আপনার আপন মানুষগুলো আপনাকে লাথি মেরে ফেলে দেবে। কেমন স্বার্থ? টাকার জন্য। একটা জিনিস জানেন, যারা আপনাকে প্রকৃত ভালোবাসে তাদের সাথে কখনো টাকা দিয়ে তুলনা হয় না, আর যারা আপনাকে ভালোবাসে না তারা আপনাকে টাকা দিয়ে ভালোবাসে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আপনার কাছে টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে ভালোবাসবে, আর যতক্ষণ আপনার কাছে টাকা থাকবে না তারা আপনাকে গণবে না। এটা কি আসলে ভালোবাসা? নো, এটা কোনো ভালোবাসা না, এটা হচ্ছে আপনার টাকাকে ভালোবাসা।